16 বছর যাবৎ বাংলাদেশের বুকের উপরে জগদ্দল পাথরের মতো, হিমালয় পর্বতের মতো একটি ভারী দুঃশাসন এবং ফ্যাসিবাদী সরকার কায়েম করেছিল শেখ হাসিনা। সমস্ত রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করে দিয়ে, বিধ্বস্ত করে দিয়ে, সমস্ত আর্থিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে, সংস্কৃতি ধ্বংস করে, সাংবিধানিক এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করে, রাষ্ট্রীয় এবং আইন প্রয়োগকারী সংস্থাকে কুক্ষিগত করে এই দেশে 2008 থেকে শুরু করে 2024 পর্যন্ত কোনো ভোট এখানে হতে দেয় নাই। 2008-এ ভোট হয়েছিল ঠিকই, মাত্র 30টা সিট বিএনপি এবং আমাদের জোটকে দিয়ে সব সিট তারা ওই নিজেরা ষড়যন্ত্র করে 1/11-এর সেই ষড়যন্ত্রকারী সেই প্রজেক্টকে বাস্তবায়ন করার জন্য এদেশে তারা জনগণের ভোটাধিকারকে গুরুত্ব দেয় নাই। এবং সেই জনতা, সেই স্বৈরাচারের বিরুদ্ধে এখানে দীর্ঘ লড়াই সংগ্রামের পরে এদেশের ছাত্র জনতা, বিশেষ করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষার্থীরা, তারা যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা গড়ে তুলল, সেই আন্দোলনে পাখির মতো গুলি করে করে স্বৈরাচার যখন তাদেরকে হত্যা করা শুরু করলো, তার সামনে একটা মেয়ে বলছে, আমার পেছনে পুলিশ, উদ্যত রাইফেল, আর সামনে বাংলাদেশ, আমি বুকে তাজা রক্ত বাংলার সবুজ ঘাসের উপরে ঢেলে দেব, কিন্তু তবু আমি এই বাংলাদেশকে আমরা মুক্ত করে ছাড়ব। আমরা এই দেশটাকে মুক্ত করে ছাড়ব। সেই ছাত্র জনতার অভূতপূর্ব বিপ্লবের মাঝ দিয়ে, অভূতপূর্ব গণঅভ্যুত্থানের মাঝ দিয়ে সেই খুনি, লুটেরা, রাষ্ট্র ধ্বংসকারী, গণতন্ত্র হত্যাকারী শেখ হাসিনার সরকারের পতন হয়েছে এবং তার পতনের পরে আজকে নানান কথা আসছে। বন্ধুগণ, শেখ হাসিনা মুক্তিযুদ্ধ নিয়ে যে ন্যারেটিভ তৈরি করেছিল, সেই ন্যারেটিভ ছিল এই যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের একমাত্র দাবিদার তারা, মুক্তিযুদ্ধের ঘোষক তারা, মুক্তিযুদ্ধ করেছে তারা, এবং এই কথা তারা দেশে বিদেশে প্রচার এবং এই প্রচার করে তারা ইতিহাস ধ্বংস করেছে, ইতিহাসকে বিকৃত করেছে। কিন্তু দেখা গেল কি যে আজকে তাদের সেই ন্যারেটিভ ভুয়া প্রমাণিত হল এই কারণেই যে আমাদের দেশে মুক্তিযুদ্ধ ছিল একটি গণযুদ্ধ। দেশের সমস্ত মানুষ, দেশের ছাত্র জনতা, দেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ সবাই এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। কিন্তু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করে নাই। তাদের শীর্ষ নেতা আত্মসমর্পণ করে ভারতে পাকিস্তানে চলে গেল, আর সমস্ত পলায় গিয়ে তারা অন্যান্য দেশে আশ্রয় গ্রহণ করলো, বিশেষ করে ভারতে। তাই আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের একটি পলাতক শক্তি, তারা মুক্তিযুদ্ধ করে নাই। ঠিক এই সেই ন্যারেটিভ এটা ভেসে পড়েছে, ছাত্র জনতার কাছে উন্মোচিত হয়েছে। আজকে সেই মুক্তিযুদ্ধের সময় যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে সেই গণযুদ্ধে অংশগ্রহণ করেছে, সেই মহান যুদ্ধে অংশগ্রহণ করেছে। কারণ নদীতে যখন জোয়ার আসে, সমুদ্রে যখন জোয়ার আসে, তখন সব একাকার হয়ে যায়, সমস্ত মানুষ যুদ্ধ করেছে। আজকে বাংলাদেশে এই যে গণ অভ্যুত্থান ঘটে গেল, এই গণ অভ্যুত্থানে এদেশের হিন্দু, মুসলিম, ছাত্র জনতা সবাই মিলে এই গণ অভ্যুত্থানে যোগদান করেছে। অতএব এখানে কোনো বিশেষ সম্প্রদায়ের কোনো ব্যাপার নাই। এই যে বর্তমান যে গণ অভ্যুত্থান, বর্তমানের এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান ছিল জনতার অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানে এই ছাত্র জনতার এই যে অভূতপূর্ব গণ অভ্যুত্থানে এখানে আপনার সবাই একাকার হয়েছে, এর মধ্যে কোনো সাম্প্রদায়িকতা ছিল না। কারণ হচ্ছে